পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল Asim Munir সম্প্রতি কাশ্মীর নিয়ে এক চমকপ্রদ বক্তব্য দিয়েছেন, যেখানে তিনি কাশ্মীরকে পাকিস্তানের জীবনরেখা হিসাবে উল্লেখ করেন। এই মন্তব্যটি এমন এক সময় এসেছে যখন জম্মু ও কাশ্মীরের পাহেলগ্রামে একটি ভয়াবহ সন্ত্রাসী হামলায় ২৬ জন নিহত হন। ২০২৫ সালের ১৬ এপ্রিল ইসলামাবাদে একটি ওভারসিজ পাকিস্তানি কনভেনশনে জেনারেল মুনির বলেন, আমাদের অবস্থান একেবারেই স্পষ্ট। এটি আমাদের জীবনরেখা ছিল এবং থাকবে। আমরা এটি ভুলব না। আমরা আমাদের কাশ্মীরি ভাইদের বীরোচিত সংগ্রামকে কখনোই ছেড়ে দিব না। তিনি আরও বলেন, মুসলিম ও হিন্দুদের মধ্যে আদর্শগত পার্থক্যে দুই জাতি তত্ত্ব এখানে প্রাসঙ্গিক। ভারত সরকারের তরফ থেকে বলা হয়েছে, জম্মু ও কাশ্মীর ভারতের অবিচ্ছেদ্য অংশ এবং কাশ্মীরকে পাকিস্তানের জীবনরেখা বলা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। ভারতীয় গোয়েন্দা সংস্থা এখন তদন্ত করছে যে মুনিরের এই বক্তব্যের সাথে পাহেলগ্রামের হামলার কোনো যোগসূত্র আছে কিনা, যাকে ভারতের পক্ষ থেকে পাকিস্তান ভিত্তিক লস্কর-ই তাইয়েবা এর ছায়া সংগঠন হিসেবে মনে করা হচ্ছে। হামলার পেছনে লস্কর কমান্ডার সাইফুল্লাহ কাসুরি ওরফে খালিদ জড়িত বলে সন্দেহ করছে ভারতের গোয়েন্দা বিভাগ। হামলার পেছনে লস্কর কমান্ডার সাইফুল্লাহ কাসুরি ওরফে খালিদ জড়িত বলে সন্দেহ করছে ভারতের গোয়েন্দা বিভাগ। যদিও পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ হামলায় পাকিস্তানের জড়িত থাকার কথা অস্বীকার করেছেন। এই বক্তব্য এবং হামলার সময়কাল একসাথে মিলিয়ে আবারও কাশ্মীরকে ঘিরে ভারত পাকিস্তান সম্পর্ক নতুন করে উত্তেজনার দিকে যাচ্ছে।